নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আলোচনা করব রাশি আসলে কি। জ্যোতিষশাস্ত্র অনুসারে মানুষের রাশি হল একটি রাশিচক্রের প্রতীক, যা ব্যক্তির জন্ম তারিখের উপর ভিত্তি করে নির্ধারণ করা হয়। এই রাশিচক্রের বারোটি রাশি রয়েছে। বারোটি রাশির মধ্যে রয়েছে মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, কন্যা রাশি, তুলা রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি, মকর রাশি, কুম্ভ রাশি এবং মীন রাশি। এই এক একটি রাশির ক্ষমতা এক এক রকম। এই বারোটি রাশির মধ্যে সবথেকে ক্ষমতাবান চারটি রাশি। জ্যোতিষশাস্ত্রে প্রাকৃতিক উপাদান বলতে জল, বায়ু, অগ্নি এবং পৃথিবীকে বোঝায়। এমন যে চারটি রাশি এই চার উপাদানের প্রতীক, জ্যোতিষশাস্ত্রে তাদেরকেই সবথেকে শক্তিশালী রাশি হিসাবে চিহ্নিত করা হয়েছে। বারোটি রাশির মধ্যে শক্তিশালী রাশিগুলি হল মেষ, বৃশ্চিক, কুম্ভ এবং মকর। মেষ রাশি অগ্নির প্রতীক, বৃশ্চিক রাশি জলের প্রতীক, কুম্ভ রাশি বায়ু বা বাতাসের প্রতীক, মকর রাশি পৃথিবীর প্রতীক। বাকি যে রাশিগুলি রয়েছে তাদের ধর্ম এবং বৈশিষ্ট্য ভিন্ন ভিন্ন ধরনের। এই ছিল রাশি কি সেই বিষয়ে আলোচনা। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।